সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নিয়মিত পর্বে স্বাগত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম পাইকারি রেটে ছাগল বিক্রেতার খামার থেকে, বাণিজ্যিক খামার। যদিও নামে বাণিজ্যিক খামার, কিন্তু তিনি আসলে খুবই ভালো মনের মানুষ, যিনি দীর্ঘদিন যাবৎ অনলাইনে বিশ্বস্ত সহিত ক্রয় করে আসছেন এবং পাইকারি রেটে আপনাদের মাঝে ছাগল দিয়ে আসেন। তিনি হচ্ছেন আমাদের স্বাধীন ভাই। স্বাধীন ভাইয়ের বিক্রয় কেন্দ্র ঘুরে বিক্রয় উপযোগী বাচ্চা ছাগল, বড় ছাগল এবং দুগ্ধবতী ছাগলগুলো যথেষ্ট জানার চেষ্টা করবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামনে শুরু করি এতটুকুই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, প্রথম অবস্থায় বলি শরীর স্বাস্থ্যের কি অবস্থা?
জি ভাই ভালো ভাই।
আচ্ছা, আমার খুবই ভালো লাগে যখন আমি আপনার বাণিজ্যিক খামারে আসি, সত্যি মন থেকে অনেক তৃপ্তি পাই যে একজন ভালো মনের মানুষ, একজন ভালো ব্যবসায়ী, যিনি দীর্ঘদিন যাবৎ মানে অফলাইনে ব্যবসা করার পাশাপাশি অনলাইনের মাধ্যমে বিশ্বস্ত সহিত বিক্রয় করে আসছেন এবং স্বল্প বাজেটে ছাগলগুলো দিয়ে আসছেন।
জি জি ভাই।
হ্যাঁ, আপনি কিন্তু ভবিষ্যতে বলছেন যে সর্বনিম্ন প্রাইস 500-700 লাভ হলে দিয়ে আসছেন ছাগল।
জি ভাই। জি ভাই।
এতে করে কি আপনার সংসারটা চলে যায়?
হ্যাঁ ভাই, আমার ধরো 10টা 12টা ছাগল বিক্রি করি, তাহলে 700 করে হলে হিসাব করেন কয় টাকা হচ্ছে 10টা ছাগল।
জি, সেখান থেকে সংসার খরচ চলে আসে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আপনার তো চিন্তা ভাবনা নাই যে ছাগল ব্যবসা করে বিল্ডিং তুলবেন নাকি?
না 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 না, এ চিন্তা ভাবনা নাই ভাই। আর আমার ছাগল দর্শক দেখলেই বুঝবে ভাই আমি কি রকম রেট দিই।
জি, রেটটা কেমন আছে?
আরো তো সবাই ব্যবসা করে ভাই, নাম করার দরকার নাই, অনেকেই আছে ভাই।
সঠিক সঠিক, অনেকেই ব্যবসা করে।
তার চাইতে দেখেন ভিডিওটা, অনেক বড় ভাই প্রবাসী আমার তিনি ছাগল নাই, 3টা 4টা 5টা ফোন দিয়ে আগে বলবে ভাই আপনার কথাবার্তা ভালো লাগছে, আপনার দরদামটা আমার সবার চাইতে কম রেটে ভালো লাগছে, আমি কম রেটে দিছেন আপনি, এই জন্যে আপনার তিনি আমি ছাগল নিব।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। জি জি জি, মাশাআল্লাহ, খুবই সুন্দর। জি জি জি, ছাগল নিচ্ছেন।
নিচ্ছে আল্লাহর রহমতে 3টা 4টা 5টা করেও নিচ্ছে ভাই।
জি, আগামীতে নিবে ভাই, রেটিং ঠিক আছে যেহেতু।
জি ভাই।
আচ্ছা ভাই, ভিডিও শুরুতে আপনি আমার ঠিকানা দর্শকদের বলে দেন একটু।
ভাই আমার ঠিকানা নাটোর জেলা, গুরদাসপুর থানা, খামারপাথুরিয়া গ্রাম ভাই।
জি ভাই, জি জি, খামারপথের গ্রাম।
জি ভাই।
এবং স্বাধীন ভাইকে বাণিজ্যিক খামারি, উনি প্রান্তিক খামারি, বাড়ি বাড়ি ঘুরে আসলে ভালো ভালো মানুষ ছাগল সংগ্রহ করে।
জি
তো আজকের ভিডিওতে কি থাকছে না থাকছে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যারা ভিডিওগুলো টেনে টেনে দেখেন তাদের প্রতি আকুল আবেদন থাকবে যে ভিডিওর আমরা যেহেতু গড় আকারে দিয়ে যাই, কোনোটা একটু দাম বেশি কোনোটা একটু দাম কম, মিক্সিং করে দিয়ে যাই। সম্পূর্ণ ভিডিও দেখে ছাগল সংগ্রহ করবেন। আর ভিডিওর মাধ্যম দিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্যগুলো ছাগল লালন পালন, ছাগলের খাদ্য খাওয়ার, চিকিৎসা সম্পর্কে আলোচনা করা হয়। সম্পূর্ণ ভিডিও না দেখলে সেগুলো মিস্টেক হয়ে যাবে। তো চলুন আর কোথাও না বাড়ি আজকে ভিডিও শুরু করা যাক। স্বাধীন ভাই, আজকে ভিডিও শুরুতে তো অনেক সুন্দর কালার ছাগল নিয়েছেন, শিরোহী তোতার মিক্সিং, মাশাআল্লাহ সুন্দর এবং সাবলীলভাবে কিন্তু উনি আপনাদের উদাহরণটা দিয়ে দিচ্ছে যে কোন কোন জাতের মিশ্রণ রয়েছে।
জি ভাই। এটা শিরোহির সাথে তো তার কস ভাই। জি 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 ভাই।
কম বয়স ছাগল ভাইয়া?
দাঁতেই নেই বাচ্চা ছাগল ভাই, অদাঁত বলতে দাঁতেই নাই, 8 থেকে 8.5 মাস বয়স, 1 মাস হলো বিট করানো আছে ভাই।
অদাঁত বলেন কি? জি, এক মাস হলে প্রদান করানো।
এই যে এই যে।
ও মাশাআল্লাহ, খুবই সুন্দর মানে দেখতে পাচ্ছেন দর্শক, একবার জিরো সাইজের দাঁত,
জি জি। ছাগল আবার অনেকে ছোট মনে করেন না, ছাগল কিন্তু অনেক বড় হয় ভাই।
ছাগল বড়, দাঁত কম হলেও বড় ছাগল এবং অলরেডি প্রজনন করানো আছে।
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর মানে দর্শক, এগুলো কিন্তু কম বয়সে লালন পালন উপযোগী ছাগল, কালার কম্বিনেশন সব দিক দিয়ে ভালো মানের।
জি।
ভাই দরদাম কেমন নেবেন?
এটা 11,000 টাকা পড়বে ভাই, 11,000 টাকা।
কত ভাই?
আপনাকে দেখান তো ভাই, 11,000 দেওয়া সম্ভব
জি ভাই, হ্যাঁ দেবো ভাই, এখান থেকে বিকাশ খরচটি এরকম খরচও দিয়ে দেবো ইনশাল্লাহ, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
এর মধ্যে? আচ্ছা আমি একটু উদাহরণ দিই, এই ছাগলগুলো কিন্তু নলডাঙ্গা অঞ্চলে, হ্যাঁ, যারা ব্যবসায়ী রয়েছেন ভাই বাজার, তারা এই বাচ্চা ছাগলগুলো কিন্তু 18, 19, 22-এ বিক্রি করে থাকেন। তবে ভাই বলছে যে আমি স্বল্প বাজেটে অল্প স্বল্প লাভ করব, দর্শকদের দিয়ে উপকৃত করবো, হয়তোবা তাদের টাকা দিয়ে হেল্প করতে পারি না, একটু কাজ করবো।
জি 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 বড় ভাই, জি ভাই,
বিকাশ খরচ কেন খরচ এভরিথিং দিয়ে দিবেন।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
স্বাধীন ভাই, আচ্ছা ভিডিও দ্বিতীয় পর্যায়ে আরও একটি সুন্দর মানের ছাগল, শিরোহী ক্রস।
জি ভাই, এটা শিরোহির কস ভাই। জি জি
আচ্ছা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে যে উনি ছাগলের প্রত্যেকটা জাত কিন্তু সুন্দরভাবে আপনাদের বোঝা দেয়। হ্যাঁ, এখানে যদি কিছু শিক্ষা না থাকে অন্য কোনো খামারে আপনি শিখতে পারবেন না মনে করি।
জি জি ভাই, জি জি ভাই আসেন দেখাই দি।
বয়সটা কেমন চলে ভাইয়া? আসেন দেখা দিই। আচ্ছা কম বয়সে মনে হচ্ছে,
এক দাঁত বড় ভাই, উঠেইনি এখনো।
এক দাঁত।
জি জি জি, না না এক দাঁত, এই দেখেন।
আচ্ছা এখন দুই দাঁত কমপ্লিট হয় নাই, ছোট বাচ্চা মতো দাঁত। আচ্ছা দেখতে পাচ্ছেন দর্শক, বর্তমানে
জি জি জি, কিন্তু এটা কিন্তু একবার বাচ্চা দিছে ভাই অলরেডি, মানে এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
অলরেডি। এ ভাই কি বলেন ভাই, এটা সব বান ক্লিয়ার আছে।
এই দেন, এই দেন, দেখছেন?
আচ্ছা
এটা হাফ লিটার 3 পোয়া দুধ হচ্ছে ভাই।
জি জি, বর্তমানে।
জি জি, এটার বাচ্চা নাই তো ভাই।
আচ্ছা তবে গাভিনের বয়স বেশি হয়ে গেলে কমে যাবে।
জি জি জি
সুন্দর মানের ছাগল, লালন পালন উপযোগী ছাগল, কালার গ্রেডিং, শারীরিক গঠন খুব সুন্দর।
জি জি, কোনটা?
ভাই দরদাম কেমন নেবেন?
এটা 15,000 টাকা পড়বে ভাই।
জি মাত্র মাত্র 15,000 টাকা।
জি, 15,000 টাকা, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিকাশ খরচ কেমন খরচ দিয়ে দিবেন? আচ্ছা এই ছাগলটা আপনার লাভ কত থাকবে বলেন এই ছাগলে?
কোনটা? এটা একবার সীমিত রেটে কয়ে দিছি ভাই, এটা 1,500 টাকা বেশি চাইছি ভাই আমার কিনা দামের থেকে।
জি আচ্ছা, বিকাশ খরচ কেমন খরচ হয়তো 500 টাকা লাভ থাকবে।
হ্যাঁ হ্যাঁ জি
ঠিক আছে, ধন্যবাদ স্বাধীন ভাই।
জি ভাই,
এটা কি ছাগল ভাই?
এটাও এটা বিটল আর ওই শিরোহির কস ভাই।
জি বিটল শিরোহী ক্রস।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, আর ওই ঘটনা হয়েছে বিটলের ভাই।
মাসাল, মানে কালারটা আসছে শিরোহির মতো, শারীরিক গঠন বিটলের। ওরে বাবা, বিটল মানে ব্যতিক্রম কোনো কিছু, সেটা ক্রস হোক আর অরিজিনাল হোক, যত লম্বা সেও বড়, পাশাপাশি লেজ বড়।
জি জি জি, এ দেখেন না লম্বা কত। জি, সে বড় সেই। জি
হ্যাঁ দেখতে পাচ্ছেন। এটা কি আগে বাচ্চা কাচ্চা দিয়েছে ভাই?
হ্যাঁ ভাই, একবার বাচ্চা দিছে ভাই।
বাচ্চা দিয়েছে একবার না?
জি জি, এই দেখেন, গাবের বয়স একটু বেশি তো বড় ভাই, এই জন্য দুধটা শুকিয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, বর্তমানে গাবটা বাঁচবে দুধ শুকায় গিয়েছে। আচ্ছা কত মাস চলে ভাই?
জি ভাই, এটা 1 মাস 17 দিন বড় ভাই, 17 দিন, 17 দিন।
1 মাস 17 দিন। আচ্ছা ভাই, এই যে আপনি তথ্যটা বললেন, এটা যখন গৃহস্থ বাড়িতে সংগ্রহ করেন সেখান থেকে তথ্যগুলো বলেন
জি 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 জি, উনিরে বাসায় দিয়ে আর আমার বাসায় দিয়ে 1 মাস 17 দিন বড় ভাই।
17 দিন, মানে যে বয়সটা হয় কালেকশন করা দিয়ে সেই বয়সটা আপনি বলেন।
জি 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 হ্যাঁ
আচ্ছা ধন্যবাদ জানাই আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে।
ভাই, দাঁত দেখালেন না?
দেখানি না,
না, আমি সব দেখে দেবো ভাই। এই দেন 2 দাঁত বয়স ভাই।
দেখেন আসলে কত ভালো মনে মাস। দুইটা
জি, আমার প্রবাসী ভাই বেশি ভাই, উনিরা আইসে তো আর নিতে পারে না, এই তো পাঠান লাগে দেখে।
বেশি না, মানে যা দেখাচ্ছে সব নিট অ্যান্ড ক্লিন।
জি জি, সব কিছু দেখে দিচ্ছি বড় ভাই।
ধন্যবাদ ভাইয়া, ভালোবাসা রইল আপনার প্রতি।
জি
খুবই ভালো মনে মানুষ, পাশাপাশি কিন্তু দর্শক উনি দেখেন নিট অ্যান্ড ক্লিন ভাবে সব দেখা দিচ্ছে, এটা কিন্তু আসলে ভালো মানুষের পরিচয়। হ্যাঁ ভাই দরদাম কেমন নেবেন?
জি, 16,000 টাকা ভাই।
16,000।
জি,
আসলে রোদের মধ্যে হাসিওটা উত্তম না। হ্যাঁ এই ছাগলগুলো কোনো কোনো বাণিজ্যিক খামার, আবার কেউ কেউ বলে পরিচিত খামার, সেখানে 22-25 দামই চাওয়া হয়। হ্যাঁ আপনি কত চাচ্ছেন বিক্রি দাম?
16,000 টাকা। হ্যাঁ, এখান থেকে 16,000, এখান থেকে বিকাশ খরচ, টিয়ারিং খরচ সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
দরদাম তো করা যাবে না।
না ভাই, এখানে দরদাম করা যাবে না ভাই।
আচ্ছা বিকাশ খরচ ক্যারিং খরচ এভরিথিং পেয়ে যাবেন। এই ছাগলগুলো নিন, প্রত্যেকটা ভালো ছাগল।
জি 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 ভাই,
স্বাধীন ভাই আর একটি সুন্দর মানের এবং কালারফুল ছাগল, তোতার ক্রস, এক কথায় প্রকাশ না হয়।
এটা তোতার কস ভাই। জি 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 জি
জি, যে ছাগলের যে বৈশিষ্ট্য আছে না সেগুলো কিন্তু উনি সুন্দর এবং সাবলীলভাবে আপনাদের সামনে উপস্থাপন করছে।
জি জি ভাই, যেটা আছে সেটাই বলবো ভাই, কেন একজাক্ট বলবো?
জি
যার যেটা সেটাই তো বলতে হবে ভাই।
আচ্ছা, আপনার ব্যবসার বয়স কত বছর বলছেন যেন?
ভাই আমার বয়স মেলা ভাই, ব্যবসার বয়স, কিন্তু এই আইসি কিছুদিন হলো এটাতে।
জি, অনলাইনে। আচ্ছা, অনলাইনে আমার চ্যানেল থেকে কিন্তু প্রথম ভিডিও যায়, প্রায় মোটামুটি 1 বছর হয়ে আসলো।
জি জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা, বয়স বর্তমান কেমন চলে ছাগলটা?
কোনটা দাঁতাইনি ভাই?
অদাঁত,
জি ভাই, এই দেখেন দাঁতাইনি, জিরো সাইজের।
জিরো সাইজের দাঁত। আগে দেখাবো তারপরে বিশ্বাসী কোথায়, হ্যাঁ কাজে বিশ্বাসী।
জি জি ভাই, জি
ছাগলগুলো প্রত্যেকটা দর্শক ভালো মানের ছাগল, যেগুলো আপনার শারীরিক গঠন, কালার কম্বিনেশন, বয়স প্রত্যেকটা পারফেক্ট, যেগুলো দিয়ে খামার শুরু করাটা সবচেয়ে বেশি যুক্তিযুক্ত।
জি জি ভাই,
হ্যাঁ, শুধু ইউটিউব চ্যানেল হলে হবে না, বাণিজ্যিক খামার যেখান থেকে তথ্য সংগ্রহ করবেন প্রতিষ্ঠিত চ্যানেল এবং যেসব লোক ভালো মানের তাদের কাছে ছাগল নেওয়ার চেষ্টা করবেন।
জি।
ভাই, গাবটাব আছে?
এটার গাবের বয়স বেশি ভাই, 2 মাস 7 দিন হচ্ছে ভাই।
2 মাস 7 দিন, পেট টেট দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, ওই দিন পেট পুট দেখলে বোঝা যায় ভাই, মিস্টেক করবে না ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি, এটা 16,500 টাকা ভাই।
দরদাম কেমন নেবেন? আচ্ছা, চাওয়া দাম নাকি Fixed price?
না না, এখানে ফিস। জি, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিকাশ খরচ, ক্যারিং কস্ট সম্পূর্ণ দিয়ে দেবেন নাকি?
জি জি ভাই,
স্বাধীন ভাই, আচ্ছা, মনে হয় ভিডিওর পর যে আমরা হরিয়ানা ক্রস দেখতে পাচ্ছি।
জি জি। হরিয়ানার কস হলেও কিন্তু উন্নত ভাই। এই দেখেন রেক আইছে, শিংটা দেখেন কত সুন্দর পেঁচে উঠছে বড় ভাই, শিংটা পেঁচে পেঁচে উঠবে ভাই।
জি জি জি, কানটা জাস্ট ফোল্ডিং আসে নাই।
কস হলেও, জি জি, কস হলেও খুব মানের ভাই।
আচ্ছা স্বাধীন ভাই, যেহেতু আপনি বলছেন যে আপনার বাবা মানে আঙ্কেলের সাথে করে আপনি কিন্তু আসলে ছাগলের জগতে দীর্ঘদিন যাবত আছেন, হ্যাঁ, আপনি যেখানে হরিয়ানা ক্রস বলছেন ভালো মানের ক্রস, দর্শকদের কিন্তু সুন্দর বুঝে দিয়েছেন যেটার মধ্যে কিন্তু পিওর ব্লাড লাইনের বৈশিষ্ট্যগুলো আছে।
জি ভাই, জি জি, হ্যাঁ হ্যাঁ, ব্যবসা আমার বয়স মেলা ভাই। জি জি, এই দেন শিং আছে, রেক আছে, কানটা আছে দেখেন।
জি
আর এই দেন এই শিংটা কিন্তু ভাই পেঁচে পেঁচে এইভাবে বাঁকা হয়ে উঠবে।
জি জি জি, যেটা অরিজিনাল ছাগলে হয়ে থাকে।
এই দেন দেখছেন, এই দেন অটোমেটিক হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, তার দ্বারা কিন্তু আমরা অনুমান করতে পারছি যে এটা ভালো মানের একটা ক্রস ছাগল।
জি জি ভাই, জি জি, হ্যাঁ ভাই, বাচ্চা দিছে ভাই, বাচ্চাদের দ্বিতীয়বার প্রেগনেন্ট, 1 লিটার দুধ ভাই।
পাশাপাশি শারীরিক গঠন, উলান কি নামা আছে বাচ্চা দিয়ে থাকে। ভাই আজকের কালেকশন তো ভাই একবার বোঝা যায় চমকপ্রদ।
এই দেন 1 লিটার, 1 লিটার, 1 লিটার দুধ, এই দেন দেখছেন, এই দেখেন।
হ্যাঁ, আচ্ছা ভাই, আপনি কিন্তু ইচ্ছা করলে এই বানটান টানে না দেখাতে পারতেন, কেন দেখালেন?
না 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 ভাই, দেখাবো, যা আছে সব দেখাই দিব ভাই।
সব দেখা দেবো।
অনেকেই ওই বাট নষ্টও থাকে ভাই, এই জন্যে বাটটা দেখে দিলাম আমি ক্লিয়ার আছে কিনা।
জি, আচ্ছা আচ্ছা, যাতে করে আপনার কাছ থেকে যে ক্রেতা কিনুক সে সঠিকটা জেনে কিনতে পারছে।
জি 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 ভাই,
ধন্যবাদ জানাই। ভাই, গাবটা আছে
গাব আছে ভাই, 1 মাস 13 দিনের ভাই।
1 মাস 13 দিন চলে।
জি ভাই।
আচ্ছা, দরদাম কেমন নেবেন ভাই?
ভাই দাঁত দেখালেন না, দাঁত সব কিছু দেখে দেবো ভাই আমি, যা আছে দেখাবো ভাই।
ও সরি, দাঁত দেখায়নি। দেখেন ভালোকে ভালো বলতে দর্শক, 2 থেকে 4 উঠছে, তবে দুইটা বড় দুইটা ছোট।
এই দেখেন 2 দাঁতে তিনি 4 দাঁতে পড়ছে ভাই, এই দেখেন। জি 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 ভাই, জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর মানে ছাগল। এবার দরদামটা বলেন ভাই, এবার দরদাম বলেন।
কোনটা? এটা 15,500 টাকা পড়বে, 500 টাকা।
15,500।
জি
আসলে চমক দিয়ে যাচ্ছেন কিন্তু উনি, হ্যাঁ আগ্রহে দিবে।
দেবো ভাই, আরো দেবো, বলছি তো ভাই, আমার বেশি লাভের দরকার না, আমার 2000 3000 টাকা লাভ করার দরকার নাই ভাই।
500 লাভ করবেন, দর্শকটা কিনে উপকৃত হোক নাকি?
হ্যাঁ জি ভাই, জি ভাই, আমার ছাগল থাকে না ভাই, আগেকার আরেক সপ্তাহ ছাগল নাই।
কেমনে দেখেন তো, এখানে দেখেন কোনটা পুরাতন আছে, দেখাই তো ভাই, আমি দেখাই দিই কোনটা পুরাতন ছাগল আছে।
জি
প্রত্যেকটা নতুন ছাগল এবং সবগুলো বিক্রি হয়ে যায়।
জি জি
উনি গত সপ্তাহে ভিডিও করছিল 9 পিস ছাগল দিয়ে, বিক্রি করছে 25 পিস। কেন বিক্রি হলো?
জি, হ্যাঁ তো বিক্রি করে তো ভালোই, ওই ছাগল আনতেই শেষ হয়ে যায়, আনতেই শেষ হয়ে যায় ভাই।
আনতে শেষ হয়ে যায়। স্বাধীন ভাই, এবার কিনে আসলেন বিটলের ক্রস।
জি ভাই, এটা বিটলের কস ভাই। জি জি,
আচ্ছা, এর কি বৈশিষ্ট্য দেখে আপনি বুঝলেন যে এটা বিটল?
বিটলের কস, এই দেন শিং নিচ মুখে ভাই।
শিং পেছন দিকে, আম পাতা কান, লেজ বড়, কালার পরিপূর্ণ ব্ল্যাক কালার, এবং মুখটা লম্বাটে, যেটা বিটলের প্রধান বৈশিষ্ট্যের মধ্যে একটা।
জি, আম পাতা কান, নেসটা দেখেন, আবার কালারটা হলো কালো, একবারে একবারে কালো। জি জি। আবার এই যে লম্বা কত বড় দেখছেন, সর অরিজিনাল ভাই কস।
সঠিক। ক্রস, ক্রস হলে মানসম্মত ক্রস দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই,
যার যদি এটার চোখ সাদা আসতো এবং কানে সামান্য সাদা থাকতো তবে কিন্তু এটা অরিজিনাল হয়ে যেত।
জি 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 ভাই।
দেখতে পাচ্ছেন। বাচ্চা কাছে আগে দিয়েছে ভাই এটা?
হ্যাঁ ভাই, বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট ভাই, প্রেগনেন্টের গ্যারান্টি ভাই।
জি জি, গ্যারান্টি হবে।
হ্যাঁ, এটা 3 মাস প্লাস গ্যাপ।
3 মাস প্লাস হয়েছে।
জি, এটা উনিরা অরিজিনাল পাটা দিয়ে দেখাইছে, বিটল পাটা দিয়ে উনিরা দেখাইছে।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর মানে। আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি বলছেন যে আপনি প্রান্তিক খামার থেকে সংগ্রহ করেন।
এটা খামারের ছাগল তো বড় ভাই। জি জি, খামারে থেকে নিয়ে আসা, উনি অরিজিনাল বিটল, নাগরা বিটল পাটা দিয়ে দেখাইছে ভাই।
জি মাশাআল্লাহ, খুবই সুন্দর মানে ছাগল।
জি
ভাই দরদাম কেমন আসবে?
ভাই, দাঁত দেখালেন না?
<laughs> আমি ভুলে যাচ্ছি।
দাঁত দেখে দেবো ভাই, যা আছে আমি দেখে দেবো বড় ভাই। এই দেন 4 দাঁত,
ধরেন আর একটু সুন্দর করে ধরেন, 1 2 3 4।
এই যে এই যে এই যে বড় ভাই। জি
মাশাআল্লাহ, ঠিক আছে ভাইয়া, আপনার সততা এবং নিশ্চয়তাকে আমি ভালোবাসা জানাই।
হ্যাঁ ভাই, যা আছে সব কিছু দেখে দেবো বড় ভাই।
দরদাম কেমন আসবে ভাই এটার?
কোনটা? এটা 17,500 টাকা।
17,500।
জি হ্যাঁ, দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
এই দামে বিটল ছাগল প্রজাতীয়। বিকাশ কস্ট ক্যারিং কস্ট। স্বাধীন ভাই, এইটা কি যায় ছাগল?
জি ভাই, এটা বিটলের সাথে মাক্কি সিনার কস ভাই।
মাক্কিসি না, এটা গত প্রতিদিন ছিল ছাগলটা, এক পিস ছাগল নিয়ে আসছে।
জি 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 জি, এই এক পিসে আছে বড় ভাই, কিন্তু এটাও সেল করছিলাম ভাই।
আচ্ছা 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 আচ্ছা
উনির বাসায় সমস্যা, এই ছাগল রিসিভ করার লোক নাই।
আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাই।
হ্যাঁ জি, এক প্রবাসী ভাই নিয়েছিল, পরে 2000 টাকা বায়না করছিল আমাকে, পরে উনিকে টাকা ব্যাক দিছে ভাই।
আচ্ছা আচ্ছা, ব্যাগ দিয়ে দিয়েছেন?
উনি রিসিভ করার লোক নাই, এখন কে রিসিভ করবে সালফাল, ওই জন্য হয় নাই ভাই।
জি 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 জি,
এই জন্য উনিকে টাকা ব্যাক দিছি, এই জন্য এই ছাগলটাই আছে ভাই। অনেকেই ফোন দিছিল ভাই ছাগলের জন্য।
থেকে গেছে, পরবর্তীতে সেটা বিক্রি হয় নাই, কারণ ওর থেকে অ্যাডভান্স নেওয়া হয়েছিল।
জি জি ভাই, জি
যাক সমস্যা নেই, আপনি সত্যনিষ্ঠ ভাই তার টাকাটা ফেরত দিয়েছেন, আবার ধন্যবাদ জানাই ভাই।
জি ভাই,
আচ্ছা ভাই, ছাগলের বর্ণনা তো বয়স কেমন চলে?
আসেন দেখাই দি ভাই।
আসেন দেখা দিই, কোথায় নয় কাজে বিশ্বাসী।
এটা 4 দাঁতে থেকে 6 দাঁতে পড়ছে ভাই।
4 থেকে 6 হয়েছে, তবে দাঁতগুলো সুন্দর এবং বড় আছে।
জি জি, এই দেন ছোট, এই দেন 4 দাঁত বড় আর 2 দাঁত ছোট।
আচ্ছা, গাভিনের বয়সকাল কেমন চলে?
এটা 2 মাস 17 দিন বড় ভাই বিট করানো।
2 মাস 17 দিন চলে মাশাআল্লাহ।
জি জি
তবে এক্ষেত্রে কোনো গ্যারান্টি অপশন নাই, কারণ 3 মাস হলে গ্যারান্টি দিয়ে থাকে।
জি জি না, জি ভাই, 16,000 টাকা ভাই।
দরদামটা কেমন আসতে পারে ভাই? 16,000।
জি
আচ্ছা, দরদাম কি কোনো অপশন দিবেন?
না না, এখান থেকে বিকাশ খরচ, টিয়ারিং খরচ দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
যা লাগে দিয়ে দিবেন।
জি জি ভাই, এটা বিটলের সাথে হরিয়ানার কস ভাই।
স্বাধীন ভাই, এটা কি যায় ছাগল? বিটল হরিয়ানা মিক্সিং।
জি জি, এই যে র্যাকটা আছে হরিয়ানার, আর শারীরিক গঠন আছে বিটলের ভাই।
জি, শারীরিক গঠন বিটলে আসছে মাশাআল্লাহ।
লম্বা কি দেখছেন, বিশাল লম্বা ভাই।
জি, তবে হরিয়ানা বৈশিষ্ট্য তো বেশি আছে এর মধ্যে।
জি জি ভাই, জি জি জি, ওলান মানে 1 লিটার ভাই, দুধের ক্ষেত্রে 1 লিটার গ্যারান্টি।
হ্যাঁ, আবার কোথায় বাদ দিবেন, বিটলের বৈশিষ্ট্য আছে এর মধ্যে। ওলান টোলান দেখেন বিটলের মতো
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, কলাবান মানে সব কিছু দেখে দেবো ভাই।
কলাবান এবং বান ক্লিয়ার আছে।
এই দেন, এই দেন দেখছেন, এই দেন দেখছেন, 1 লিটার দেখেন, দুধটা দেখেন।
আচ্ছা দর্শক, এই যে তথ্যগুলো স্বাধীন ভাই দেখাচ্ছেন আপনাদেরকে, প্রত্যেকটা বারটা একটা দেখাচ্ছে, এটা কিন্তু যথেষ্ট ভালো কথা।
জি জি জি
হ্যাঁ, ছাগল ক্রয়ের ক্ষেত্রে গাভীন ছাগল কিনে না, মানে বাচ্চা কাচ্চা দিয়ে ছাগল কিনলে বারটা দেখে নেবেন।
জি ভাই,
ভাই এখন গাবটার কি অবস্থা?
ভাই এটা 1 মাস হলো ভাই বিট করাইছে উনি।
1 মাস হলে প্রজনন করানো, তবে এক্ষেত্রে কোনো গ্যারান্টি অপশন নেই।
জি জি না না,
ছাগল ভালো আছে, সুস্থ আছে, জাস্ট এনাফ।
জি জি ভাই, এটা 15,000 টাকা ভাই।
দরদাম কেমন নেবেন? 15,000 টাকা।
জি,
দরদাম করার সুযোগ থাকবে না, তবে বিকাশ খরচ কেন কষ্ট ভাই দিয়ে দিবে।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
স্বাধীন ভাই, এটা কি যায় ছাগল?
জি ভাই, এটা হরিয়ানার কস ভাই, কস হলেও কিন্তু হাই কোয়ালিটি কস ভাই।
হরিয়ানা ক্রস, এক কথা প্রকাশ, হাই কোয়ালিটি ক্রস। আচ্ছা, এগুলোকে কিন্তু দর্শক হাই কোয়ালিটি ক্রসগুলো বলা হয়।
জি জি জি
হ্যাঁ, যেগুলো আপনাদের খামারের জন্য বেস্ট কোয়ালিটির।
জি, আসেন দেখা দি ভাই।
বয়সটা বর্তমান কেমন চলে?
ওরে ভাই, আমি ভুলে গেলে তারপর ভুলেছেন না, আসেন দেখা দিই।
জি, 4 থেকে 6 পড়ছে ভাই।
4 থেকে 6 পড়ছে, তবে দাঁতগুলো প্রত্যেকটাই ভালো আছে।
জি, এই দেখেন
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। বর্তমানে হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে?
ভাই, এটা হাইট 32 থেকে 33 হবে ভাই।
32-33, লাইভ ওয়েটটা
লাইভ ওয়েট মনে করেন 40 থেকে 42 কেজি।
40 থেকে 42 এর মধ্যেই হবে।
জি জি জি, মাল ভালো, মালের দুধও আছে দাদা ভাই।
মান ভালো। ওরে বাবা, কে ভাই আজকে প্রত্যেকটাকে দুধের ছাগল?
এগুলো জিনিসটা দেখেন, এগুলো দুধও আছে ভাই। জি ভাই, এগুলো দুধের ছাগল 1 লিটার ভাই।
ভাই আজকে সংগ্রহ কি ভাই, এগুলো তো দেখে সত্যি আমার লোভ লেগে যাচ্ছে।
এই দেন, বললাম তো এগুলো দুধ দুয়ে খাতে হবে, রানিং ছাগল ভাই এগুলো।
রানিং ছাগল।
জি জি জি
আচ্ছা, এটা বর্তমান গাবের কি অবস্থা?
ভাই, এটা 1 মাস 12 দিনের কথা বলছে উনিরা।
1 মাস 12 দিনের।
জি, আমার বাসা দিয়ে 1 মাস 12 দিন এটা 100 হরিয়ানা পাঠাতে বিট করেছে।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে।
জি, কোনটা?
দরদাম কেমন নেবেন ভাই এটার?
এটা 17,500 টাকা পড়বে।
17,500?
জি হ্যাঁ হ্যাঁ, দিয়েই যাবো, আমি তো বলছি দিয়েই যাবো দর্শককে।
বলেন কি ভাই? আচ্ছা, দর্শকদের দিয়ে যাবেন? আচ্ছা, ভাই বলছে যে ভিডিওর শুরুতে আমি তাকে প্রশ্ন করছিলাম যে ভাই আপনি যে সীমিত লাভ করেন, এই লাভ করে কি আপনার সংসার চলে?
জি
উনি বলছে যে আমার যা সংসার চলে হবে, আমার বিল্ডিং করতে হবে না।
না না ভাই, আমার বিল্ডিং করার শখ নাই ভাই,
সঠিক কথা। এর বাদেও বিকাশ খরচ, ক্যারিং কস্ট।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই হাঁসগুলো নিয়ে এসে যেগুলো ডাকলো না, ওগুলো বিক্রি করে দিবে।
জি জি ভাই, এটা বিটলের সাথে যমুনাপাড়ি কোচ, এটা মেহেন্দি বড় ভাই।
স্বাধীন ভাই, এটা আবার কি ছাগল ভাই? এটা গায়ে সব সব দাগ, মেঘ দেওয়া, মাশাআল্লাহ।
জি জি, আবার কেউ কালার মনে করে না, এটা কিন্তু মেহেন্দি ভাই।
এগুলো বাসা দিয়েছেন নাকি?
জি জি, ওটা বাসায় দিয়েছে এমনি মেয়ে চল পালে এই জন্য ভাই সুন্দর হবে।
ও আচ্ছা আচ্ছা। তবে দর্শক, এই যে আসলে এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল, আল্লাহ প্রদত্ত কালার না দেওয়া হয়েছে, তবে কিন্তু ভালো লাগছে দেখতে।
জি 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 ভাই,
হ্যাঁ, জেনুইন কালার হচ্ছে কালো সামনে, পেছন দিকে সাদা।
জি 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 ভাই, জি ভাই, বিটলের সাথে যমুনাপাড়ি কোচ।
বিটল ক্রস না ভাইয়া? যমুনাপাড়ি মিক্সিং আছে, মেয়ে ছাগল।
জি জি ভাই, আসেন দেখাই দিই।
বয়স কেমন চলে ভাইয়া? আসেন দেখা দিই।
এটা 4 দাঁত থেকে 6 দাঁত পড়ছে ভাই।
4 থেকে 6 পড়ছে। নিট অ্যান্ড ক্লিন ভাবে স্বচ্ছভাবে দেখে নিন। হ্যাঁ, আমি স্বচ্ছভাবে প্রতিবেদনগুলো করে দিই ভাই এখানে, আমার খুব ভালো লাগে।
জি, এই যে, জি, যেটা আছে যেটা সেটা বলবো ভাই।
আচ্ছা, বর্তমান বয়স মানে লাইভ বা হাইটটা ভাইয়া?
লাইভ ওয়েট 38 থেকে 40 কেজি হবে ভাই।
38 থেকে 40 কেজি।
জি জি, ছাগল খুব দুষ্টু ভাই, বড় ছাগল তো।
নড়াচড়া করে। হাইটটা কেমন আসতে পারে?
জি জি, কোনটা? এটা হাইট 32 থেকে 33 ভাই।
জি, 32-33।
জি ভাই, দুইবার বাচ্চাদের দ্বিতীয়বার গাব ভাই।
বাচ্চা কাছে কবে দিয়েছে ভাইরা? তৃতীয়বার গাভিন।
জি, গাবের বয়সটা বেশি তো ভাই, দুধ মুধ শুকিয়ে গেছে ভাই।
আচ্ছা, শুকা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে ওর মধ্যে একটা সুশ্রী ভাব আছে।
জি, হাতে দিতে দিচ্ছে না ভাই। এটা 2.5 মাস হলো হয়ে গেছে ভাই গাব, তো দুধ ছিল ভাই, ওই দুধটা শুকিয়ে গেছে ভাই, হাত দিতে জি জি জি, গাব ভাই, গাব ছাগল তো হাত দিতে দেয় না বড় ভাই।
জি জি জি, খুবই সুশ্রী কিন্তু ছাগলটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দরদাম কেমন আছে ভাই?
16,000 টাকা।
16,000 টাকা।
জি, তেন সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
দরদাম করার না তাহলে বিকাশ খরচ ক্যারিং কস্টটা দর্শক পেয়ে যাবে। স্বাধীন ভাই, আচ্ছা, ভিডিও স্ক্রিনে আরেকটি মানসম্মত ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
জি ভাই, এটা বিটলের কস ভাই।
আর বিটল মানে আসলে ব্যতিক্রম কোনো কিছু দেখতে পাচ্ছেন দর্শক, ক্রস হোক আর অরিজিনাল হোক আসলে ভিন্ন একটা ছাগল।
জি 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 ভাই, জি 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 ভাই।
<laughs> বয়স কেমন চলে ভাইটা?
ভাই কেবল 2 দাঁত বয়স ভাই।
2 দাঁত মাত্র। এত বড় হয়েছে?
জি জি, এই দেন বাচ্চা আছে ভাই এর সাথে দুটা।
এর বাচ্চা আছে?
জি জি, কেবল এই দেন 2 দাঁত বয়স। বাচ্চা দেবো, দেখাবো, সমস্যা নেই।
কেবলমাত্র 2 দাঁত। জি, কালার গ্রেডিংটা খুব সুন্দর।
আগে মাদার বর্ণনা দিয়ে নি, তারপরে বাচ্চা দেখাবো বড় ভাই।
আচ্ছা, বর্তমানে এটা হাইট এবং লাইভ ওয়েটটা
ভাই এটার হাইট মনে করেন 30-31 হবে ভাই। হ্যাঁ জি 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 ভাই, লাইভ ওয়েট কত হবে?
30-31, যেটা গ্রহণযোগ্য একটা মাপ, সঠিক। লাইভ ওয়েটটা
37 থেকে 38।
37 থেকে 38।
জি জি ভাই।
আর সাথে ভাই আমি যদি আপনাকে প্রশ্ন করি দুধ কেমন হয়, সেটা নিশ্চিন্তে একটা বোকামি, যেহেতু ওখানে বাচ্চা আছে, বাচ্চা খায় শেষ করে দিচ্ছে।
না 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 না, বাচ্চা আছে, দাও বাচ্চা আছে, দাও। এই দেখেন বাচ্চা, এই দেখেন বাচ্চা, দেখছেন মায়ের মতন, মানে বিটল বাচ্চা, বিটল পাঠা দিয়ে দেখাইছে ভাই।
আচ্ছা বাচ্চা আসো। ওমা, বাচ্চাগুলো তোর মায়ের মতোই।
এই জন্য বাচ্চা দুটো দেখেন কি বাচ্চা আছে বড় ভাই, দেখছেন দেখছেন, এক করে খাওয়ালে ব্যস্ত ভাই, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দেখেন, আল্লাহ কি অপরূপ সৃষ্টি। আর মূল বিষয় দর্শক আমি বলি একটু, যে এই খামারে মাউস আছে সেটা এক পিঠও থাকে না, প্রত্যেকটা বিক্রি হয়ে যায়।
জি জি। না না ভাই, এর আগের কাটা সেল হয়ে গেছে একবার ভাই, নিচে দেখেন, দেখছেন সেই ভাই বাচ্চা দুটা দেখেন, বিটল পাঠা দিয়ে উনিরা দেখাইছিল বড় ভাই।
গত সপ্তাহে ছিল, বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, বয়স কেমন ছিল ভাই বাচ্চাগুলো? বর্তমান অল্প দিন না,
কোনটার বয়স অল্প দিন ভাই, এজ হলো 17 দিন বড় ভাই বয়স।
17 দিন।
জি জি, একবারে এই দেখেন।
দুটো বাচ্চা কি খাসি না পাঠি ভাই?
কোনটা? এটা মেয়ে বাচ্চা বড় ভাই, আর এটা পাঠার বাচ্চা বড় ভাই।
এটা মেয়ে বাচ্চা, পাঠার বাচ্চা। ও পাঠার হচ্ছে পাঠি।
জি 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 জি, একটা পাঠা একটা পাঠি।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর মানে।
আর এদের কালারটা আছে দেখছেন, একবারে বিটল, নাগরা বিটলের কালার আইছে বড় ভাই, দেখছেন?
জি জি জি, একটা মায়ের মতো আসছে নাগরা বিটলের মতো, ওটা আসছে হরিয়ানা মিক্সিংয়ের মতো।
জি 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 জি, সেই গেট আপ কি বাচ্চা দেখছেন?
মাশাআল্লাহ, যেহেতু ক্রস পাঠি তো, যার কারণে তারপরে ভালো বাচ্চা আসছে।
জি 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 ভাই,
আমরা কিন্তু ভিডিও তথ্য দিই যে ক্রস হলে হাই কোয়ালিটি নেবেন, বাচ্চাগুলো ভালো আসবে।
দেখো। জি জি ভাই, থাক সমস্যা নেই।
আচ্ছা বাচ্চাগুলো থাক ঘুরুক মায়ের কাছে।
জি জি, খুব ভালো।
ভাই এই মাউস আসলে তত কেমন লাগে বলেন?
কোনটা? এই সেট 23,000 টাকা পড়বে ভাই, 23,000 টাকা।
মাউস কি ভাই, এই মা বাচ্চা সহ?
হ্যাঁ, সব সহকারে 23,000 টাকা। এখান থেকে বিকাশ খরচ, স্টিয়ারিং খরচ সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
দর্শক আমি এখানে আসলে বাড়তি কোনো কথা বলে অবকাশ নাই, বলতে চাচ্ছি না। এই দুইটা বাচ্চাই পার পিস 8 আর 16,000 টাকা।
জি, এই যে এটা হলো পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা। ওই মায়ের দাম কত বললো?
জি জি, মায়ের দাম না সব সেট ভাই।
সব সেট।
হ্যাঁ, মা তো কাটে বেচলে আমি 17-18 বিক্রি করতে পারবো, 17-18 বিক্রি করতে পারবো ভাই।
আচ্ছা বাচ্চাটা নিয়ে যান তো ভাই, একটু সামনে নিয়ে যান তো, সামনে আগা দেন, আর একটু দর্শক দেখা দিই। পার পিস দুটি বাচ্চা।
জি জি, আপনার 23,000 টাকা।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি মাউস সব সেট চাইছেন 23,000, এর মধ্যে বিকাশ খরচ ক্যারিং খরচ দিয়ে দেবেন।
জি, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
দর্শক এই সুযোগ আর হেলায় হাতছাড়া করবেন না,
এই দেন বাচ্চার কালারটা দেখছেন, এটা মেয়ে বাচ্চা।
না নিঃসন্দেহে এ টু জেড খুবই সুন্দর। এই বাচ্চাকে আরো কাছে দিয়ে দেন, আর একবার দর্শক দেখা দিই, সময় লাগুক দেখা দিই।
জি, সমস্যা নাই, দেখে দেবো ভাই।
নেন টানে নেন, দুইটা বাচ্চা এবং মা মিলে হাই কোয়ালিটির।
এই দেখেন, দেখছেন? জি,
বিকাশ খরচ ক্যারিং খরচ এভরিথিং ভাই দিয়ে দিবে।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
স্বাধীন ভাই এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা তো তার সাথে শিরোহির কস।
তোতা শিরোহী মিক্সিং।
জি জি
মাশাআল্লাহ, কালার কম্বিনেশন সবকিছু কিন্তু সুন্দর, তোতার মতো মুখের অ্যাঙ্গেল আছে।
জি জি জি, না না, এটা পাঠার বাচ্চা বড় ভাই।
আচ্ছা আচ্ছা, খাসি বাচ্চা ভাই? পাঠা বাচ্চা।
জি জি ভাই, 7 থেকে 7.5 বা 7.5 মাস ধরে নিন।
বয়স কেমন চলে? 7.5 মাসই ধরা যায়।
জি জি, বাচ্চা ভাই একবারে দুধের দাঁত বড় ভাই, বাচ্চা না, এই দেখেন।
আচ্ছা তবে হ্যাঁ তো দেখা দেন, এটা ভালো হবে।
জি, একবারে দুধের দাঁত।
জিরো সাইজ মাশাআল্লাহ, এখন এর সব দাঁত আসে নাই।
জি জি
এটাকে দিয়ে প্রজনন করতে হলে আরো মোটামুটি 3-4 মাস দেরি করতে হবে।
জি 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 বড়, জি
হ্যাঁ, তবে কিন্তু ক্রসের মধ্যে হাই কোয়ালিটি পাঠার বাচ্চা।
জি, হাই কোয়ালিটি কালারটা দেখেন আর মুখটা দেখেন।
এটা কিন্তু আসলে বলার কোনো অপশন নেই, যা আছে জেনুইন, খুব সুন্দর মানের।
জি জি জি, কোনটা?
স্বাধীন ভাই দরদাম কেমন নেবেন?
এটা 16,500 টাকা।
16,500 একটা পাঠার বাচ্চা,
জি
হাই কোয়ালিটি পাঠা বাচ্চা 16,500-তে।
জি,
এর মধ্যে বিকাশ খরচ ক্যারিং খরচ এভরিথিং ভাই দিয়ে দিবে।
সব দিয়ে দেবো।
স্বাধীন ভাই আচ্ছা ভিডিও এ পর্যন্ত কিনে আসলেন পরিপূর্ণ কালো কালার।
জি ভাই, এটা বিটল ভাই, Beetle beetle beetle, original beetle.
হ্যাঁ beetle বলেন কি,
জি দেখেন, এই দেখেন, চোখ দেখেন, শিং দেখেন, কান দেখেন, এই যে নেজ দেখেন।
সাদা চোখের বিটল,
হ্যাঁ হ্যাঁ, এই যে চোখ সাদা।
সাদা চোখের বিটল দেখতে পাচ্ছেন দর্শক।
জি, পাটার বাচ্চা ভাই।
খাসিটা না পাঠা ভাই? পাঠার বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর মানের।
জি জি, 8 মাস বয়স ভাই।
আচ্ছা, বর্তমান বয়স কেমন এটা? 8 মাস বয়সী।
এই দেখেন দাঁতের কিছু হয়নি, এই দেখেন।
ওরে বাবা, বিটল মানে ব্যতিক্রম কোনো কিছু। জিরো সাইজ দাঁত, এখন আর দাঁতগুলো আসে নাই।
জি জি জি
খুবই সুন্দর মানে পরিপূর্ণ শরীরটা হচ্ছে ব্ল্যাক। হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
জি জি
এরকম দর্শক আপনার খামার নিয়ে লালন পালন করলে এখান থেকে হাই কোয়ালিটি বিডার তৈরি হয়ে যাবে এই নিজে।
জি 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 ভাই, জি
হ্যাঁ, যেমন স্যাও তেমন লেজ বড়। বিটল মানে কিন্তু আসলে লেজের দিক দিয়ে বিখ্যাত।
জি জি
আচ্ছা ভাই, এই পাঠা বাচ্চার দরদাম কেমন আসতে পারে?
ভাই, এই পাটার বাচ্চাটা এর আগে প্রতিবেদনও ছিল বড় ভাই, এক বড় ভাই নিছিল, কথাবার্তা আমার সাথে ফাইনাল করে আমাকে ইয়ে করছে, একটু বলছে আমি নিব, সেই হিসেবে আমি উনির জানে রেখে দিছিলাম, কিন্তু উনি আমার সাথে বেইমানি করছে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা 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 আচ্ছা, পরবর্তীতে আপনি কাগজ বিক্রি করতে পারেন তার জন্য।
না না, বিক্রি করতে পারেনি, অনেকেই ফোন দিছিল, ছাগলটা দিতে পারিনি আমি ভাই।
ও আচ্ছা আচ্ছা, সে কি আপনাকে অ্যাডভান্স করেছিল?
অ্যাডভান্স করছিল না, কিন্তু যেভাবে কথা বলছিল উনির কথাতে আমি দাম দিছিলাম ভাই।
জি জি জি, না মৌখিক কথার উপরে ভাই অ্যাডভান্স করেন না।
এই কথা যদি আমরা করতাম তাহলে আমার দোষ হতো ভাই, এটাই হলো কথা ভাই।
জি জি জি, না টাকা ব্যতীত কিন্তু কনফার্মেশন কোনো ক্ষেত্রেই হয় না। হ্যাঁ, ব্যবসা সিস্টেমই তাই।
জি জি ভাই, জি
মৌখিকভাবে কাউকে সে যত বড়ই আল্লাহ আল্লাহ বান্ধব হোক তারটা আপনি কনফার্ম করবেন না।
জি ভাই।
আচ্ছা ভাই, দরদাম কেমন আসবে?
ভাই এটা আমি দাম চাইছিলাম না, ওই ভাইকে কাছে বেচছিলাম, আমি ওই দামে নিব, 22,000 টাকা নিব ভাই।
আচ্ছা, 22,000 সেল করছিলেন, 22,000 নেবেন।
জি, 22,000 টাকা নিব ভাই, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
এর মধ্যে বিকাশ খরচ ক্যালকুলেটর দিয়ে দিবেন। ঠিক আছে, ধন্যবাদ।